আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। দানব সরকারের কাছে খালেদার মুক্তি আশা করা যায় না বলেছেন মির্জা আব্বাস। এদিকে নাটোরে বিএনপির সমাবেশ। এরপর জানাবো পটুয়াখালীতে বিএনপি নেতাকর্মীদের ওপর ছাত্রলীগের হামলা। অন্যদিকে আওয়ামী লীগ বিএনপির মধ্যে শীঘ্রই কি সংলাপ। এদিকে মাওয়ায় সুধী সমাবেশে প্রধানমন্ত্রী। এবং সবশেষ জানাবো রাজধানী অচল করতে চাইলে বিএনপি অচল হয়ে যাবে, ওবায়দুল কাদেরের হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। দানব সরকারের কাছে খালেদার মুক্তি আশা করা যায় না বলেছেন মির্জা আব্বাস। বর্তমান সরকারকে দানব আখ্যা দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এই সরকারের কাছে খালেদা জিয়ার মুক্তি আশা করা যায় না। একজন মৃত পথযাত্রী মানুষকে নিয়ে আওয়ামী লীগ নেতাদের বক্তব্য প্রমাণ করে সরকার কতটা অসভ্য। তিনি বলেন, খালেদা জিয়াই এদেশে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। আওয়ামী লীগ তো বাকশালের পেটে ঢুকে গিয়েছিল। খালেদা জিয়া দেশে সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। তিনি বলেন, আজ সংবিধানের দোহাই দিচ্ছেন, কোন সংবিধানের দোহাই দিয়ে আপনারা ক্ষমতায় এসেছিলেন? তিনি প্রধানমন্ত্রী বললেন, খালেদাকে আমি ক্যান্টনমেন্ট থেকে বের করেছি, তাহলে কোর্টের দোহাই দিলেন কেন? মূলত সেদিন থেকেই দেশনেত্রীকে হত্যার ছক তৈরি করা হয়েছিল। সমাবেশে দলের আরেক স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, খালেদা জিয়ার মুক্তির কথা হাজার বার বলেছি, কিন্তু অবৈধ সরকার শুনছে না। আজ পনেরো জনকে কারাদণ্ড দিয়েছেন, বিচার বিভাগকে কাজে লাগিয়ে আবারও একদলীয় নির্বাচন করতে চায়। যদি তাই হয় তাহলে আমাদের কারো ঠিকানা জেলখানা অথবা ইলিয়াস আলীর মতো অবস্থা হবে। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনি প্রধানমন্ত্রী কাউকে চিকিৎসা করতে দেবেন না, আপনার চিকিৎসাও Bangladesh এ হবে না। খালেদা জিয়ার কিছু হলে আপনার মৃত্যু হলেও মরণোত্তর বিচার হবে। গয়েশ্বর বলেন, আপনি প্রধানমন্ত্রীর পতন ছাড়া কেউ মাঠ ছাড়বে না। সভা সমাবেশের মাধ্যমে সরকারের পতন হবে না, কঠিন কর্মসূচির প্রস্তুতি নিতে হবে। সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, খালেদা জিয়া সম্মুখ দরজা দিয়ে রাজনীতিতে নেমে জনগণের নেত্রী হয়েছেন, এটি সরকারের সহ্য করতে পারছে না, তাই তাকে অন্তরীণ করে রেখেছে। শুধু তাই নয়, বিনা চিকিৎসায় হত্যার চেষ্টা করছে। আজ যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে, সরকার তাদের সহ্য করতে পারে না। নাটোরে বিএনপির সমাবেশ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সরকারের পদত্যাগ ও সংসদ বিলুপ্তি, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো ও এক দফা দাবিতে জেলা বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে আলাইপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ। এ সময় বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, সরকার বিএনপি চেয়ারপারসনকে ভয় পায় বলেই বিদেশে চিকিৎসা নিতে দিচ্ছে না। তিনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। সরকার তাকে স্লো পয়জনিং এর মাধ্যমে তিলে তিলে মারতে চায়। তাকে বিদেশে পাঠালে সব প্রকাশ হয়ে যাওয়ার ভয়ে সরকার তাকে বিদেশেও যেতে দিচ্ছে না। পটুয়াখালীতে বিএনপি নেতাকর্মীদের ওপর ছাত্রলীগের হামলা। পটুয়াখালীতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির ও বিদেশে চিকিৎসার দাবিতে আয়োজিত মিছিল ও সমাবেশ শেষে জেলা বিএনপি নেতাকর্মীরা ফেরার পথে তাদের উপর হামলার ঘটনা ঘটেছে। জেলা শহরের বনানী মোড় এলাকায় এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। সোমবার নয়ই অক্টোবর বেলা এগারোটার দিকে শহরের সবুজবাগ মোড়, সিঙ্গারা পয়েন্ট ও ডিসির বাংলোর সামনে সড়কে এই হামলার ঘটনা ঘটে। হামলায় বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। বিএনপি বলছে, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। পটুয়াখালী জেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান শামীম চৌধুরী বলেন, কেন্দ্র ঘোষিত কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ করে নেতাকর্মীরা বাসায় ফিরে যাওয়ার সময় ছাত্রলীগ আমাদের উপর হামলা চালায়। হামলায় গুরুতর আহত হয়েছেন মাদারবুনিয়া ইউনিয়ন ছাত্রদল নেতা আব্দুল আল নোমান ও মোহাম্মদ হাসিব। তারা পটুয়াখালী মেডিকেল কলেজে ভর্তি আছেন। হামলায় শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। পটুয়াখালী জেলা ছাত্রলীগ আজকে যে হামলা করেছে তা খুবই ন্যাক্কারজনক। পটুয়াখালী জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম হামলার অভিযোগ অস্বীকার করে বলেন, এ ঘটনা পুরোপুরি বানোয়াট ও ভিত্তিহীন। তাদের নিজেদের দলের মধ্যেই গ্রুপিং, তারা নিজেদের মধ্যে হট্টগোল সৃষ্টি করে সেই দোষ ছাত্রলীগ যুবলীগের ঘাড়ে চাপাতে চায়। আমরা শিক্ষা, শান্তি, প্রগতির পতাকাবাহী সংগঠন, আমরা কখনো তাদের উপর হামলা করতে পারি না। আওয়ামী লীগ বিএনপির মধ্যে শীঘ্রই সংলাপ। এ সময় রাজনৈতিক বুলিতে পরিণত হওয়া তলে তলে নয়, প্রকাশ্যই। প্রিয় পাঠক, আমার এরকম মনে হওয়ার কারণ একটু বিস্তারেই যাই। মার্কিনীদের সঙ্গে বৈঠকের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উপস্থিত সাংবাদিকদের বলেছেন, তারা বলেছে কম্প্রোমাইজ ও অ্যাডজাস্টমেন্টের কোনো সমাধান খুঁজে পাওয়া যাচ্ছে কিনা। তখন আমরা বলেছি কম্প্রোমাইজ ও অ্যাডজাস্টমেন্টের স্পেস থাকতে হবে, সেই স্পেস বিএনপি রাখেনি। তারা সেই স্পেস ব্লক করে দিয়েছে। তারা বিএনপি প্রধানমন্ত্রীর পদত্যাগ চায়। আওয়ামী লীগের দুই নম্বর শীর্ষ নেতাকে আবারও উদ্ধৃত করতে হবে আমার। আপাতত পাঠক এই অনুচ্ছেদটি আবার পড়া যাক। বলা হচ্ছে কম্প্রোমাইজের ক্ষেত্রে বিএনপি কোনো স্পেস রাখেনি, ব্লক করে রেখেছে। স্পেস কেউ ব্লক করে রাখলে তা আনব্লক করা যায়, আর যায় বলেই ব্লকের প্রসঙ্গ এলো মনে হয়। এদিকে মার্কিন প্রাক নির্বাচন পর্যবেক্ষক দলের সঙ্গে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, এই সরকারের অধীনে যে আন্তর্জাতিক মানের সুষ্ঠু নির্বাচন হবে না, সেজন্যই তারা এই নির্বাচন প্রক্রিয়া নিয়ে কথা বলছে। আমরা বলেছি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, তারা সেভাবে বলবে না, তারা বলছে সুষ্ঠু নির্বাচন। বিএনপির নেতার বক্তব্য পরিষ্কার, আন্তর্জাতিক গোষ্ঠীকে সাক্ষী রেখে তারা সুষ্ঠু নির্বাচন চান। বিদেশিদের কাছ থেকে, বিশেষ করে আমেরিকানরা গ্যারান্টি দিলে তারা হয়তো নির্বাচনে আসবেন, আর এজন্য প্রয়োজনে কিছুটা কম্প্রোমাইজও করবেন তারা। যদিও কাদেরের ভাষায় এই কম্প্রোমাইজ এখন ব্লক। এবার আসুন দেখি কেন এই ব্লক। কাদের বলেন, কম্প্রোমাইজের তো কোনো পথ বিএনপি খোলা রাখেনি। প্রথমত তারা একটা ক্লোজ চ্যাপ্টার ডেড ইস্যু তত্ত্বাবধায়ক সরকারকে সামনে নিয়ে এসেছে, সেটা ছাড়া হবে না। তাদের এক দফা তত্ত্বাবধায়ক সরকার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং নির্বাচন কমিশনকেও বাতিল করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে। এসব দাবির মুখে কি করে কম্প্রোমাইজ হবে? কেউ কেউ বলছেন বিএনপির দাবি আসলে একটাই, সেটা হলো নির্বাচনকালে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদে থাকা। আমির খসরু বেশ জোর দিয়ে বলেছেন শেখ হাসিনার অধীনে নির্বাচন নয়। পরে এই সরকারের কথা বললেও অনেকের মতে শেখ হাসিনা সরকার প্রধান না থাকলে বিএনপি নির্বাচনে আসবে। রাজনৈতিক মহলের ধারণা, এক শেখ হাসিনা সরে গিয়ে ক্ষমতায় থাকলেও পুলিশ বা প্রশাসনের ওপর আওয়ামী লীগ সরকারের সেরকম প্রভাব থাকবে না। আর একথা আওয়ামী লীগের নেতাকর্মীরা কম বেশি জানেন এবং মানেন। তাই সরকার সেতুমন্ত্রী বলেন তাই সরকারের সেতুমন্ত্রী বলেন আমরা প্রতিনিধি দলকে জিজ্ঞাসা করেছি প্রধানমন্ত্রী কেন পদত্যাগ করবে, কি কারণে, সংসদে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে নাকি রাস্তায় জনগণের উপচে পড়া ঢল। তাদের জানান শেখ হাসিনার পক্ষে সংসদে সংখ্যাগরিষ্ঠতা হারানো অসম্ভব। তবে জনগণের ঢল নিয়ে প্রশ্ন রেখেছেন তিনি, যে প্রশ্নের মধ্যে দুই রকম ইঙ্গিতই পাওয়া যায়, জনগণের ঢল নেই তাই পদত্যাগ নয়, অথবা জনগণের ঢল নামলে পদত্যাগ। উপসংহারে বলতে চাই, পাশে ও পেছনে দলের গুরুত্বপূর্ণদের নিয়ে প্রেস ব্রিফিংয়ে আলোচনা যে স্পেস নেই বলেন কাদের, তার নিয়ামক অর্থাৎ সময়, গতি, তাপ, চাপের বদলে সেই স্পেস কিছুটা তৈরি হলেও হতে পারে। মাওয়ায় সুধী সমাবেশে প্রধানমন্ত্রী। প্রমত্তা নদী পদ্মার ওপর দিয়ে সড়ক যোগাযোগ চালুর পনেরো মাসের ব্যবধানে ট্রেন চালু হচ্ছে। এর মাধ্যমে দেশের মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুরের মানুষ প্রথমবারের মতো রেল যোগাযোগের আওতায় আসছেন। আজ মঙ্গলবার দশই অক্টোবর ঢাকা মাওয়া ভাঙ্গার রুটের রেল যোগাযোগ ব্যবস্থার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই মধ্যে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে আয়োজিত সুধী সমাবেশে উপস্থিত হয়েছেন তিনি। রাজধানী অচল করতে চাইলে বিএনপি অচল হয়ে যাবে, ওবায়দুল কাদেরের হুঁশিয়ারি। রাজধানী অচল করতে চাইলে বিএনপি অচল হয়ে যাবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। গতকাল বিকেলে রাজধানীর গাবতলীতে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তি ও উন্নয়ন শোভাযাত্রা ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপি বেশি বাড়াবাড়ি করলে অবস্থার অবনতি হবে বলেও হুঁশিয়ারি করেন তিনি।